প্রতিনিয়ত অনেকেই অনুরোধ করেন আইবিএস এর কারণে পেটের মধ্যে যন্ত্রণা যন্ত্রণা অসহ্য যন্ত্রণা। তো যারা আইবিএস এর কারণে পেটের যন্ত্রণায় খুবই কষ্ট পান, এই পেটের যন্ত্রণা দূর করতে এক চা চামচ আদা কুচি কুচি করে কেটে সামান্য একটু সৈন্ধব লবণ মিশিয়ে খেয়ে নিন, তাৎক্ষণিক উপশম পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আজ আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আইবিএস এর ঘরোয়া চিকিৎসা বিষয় নিয়ে। সুতরাং যারা আইবিএস এর কারণে অসহ্য যন্ত্রণায় ভোগ করিতেছেন, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। তো আইবিএস এর ঘরোয়া চিকিৎসা বিষয়ে জানার আগে প্রথমেই আমাদের জানা উচিত আইবিএস কি এবং আইবিএস কেন হয়। অনিয়মিত চলাফেরা, অনিয়মিত খাওয়া দাওয়া এবং অতিরিক্ত দুশ্চিন্তার কারণে মূলত আইবিএস রোগের সৃষ্টি হয়। সাধারণত যুবতী মহিলারা যাদের বয়স বিশ থেকে চল্লিশের মধ্যে, তাদের আইবিএস এর সাথে বদহজম, অবসন্নতা ও ঘন ঘন প্রস্রাব সহ ইত্যাদি লক্ষণ দেখা যায়। পুরুষ মানুষের যে আইবিএস হয় না এরকম নয়, তবে পুরুষ মানুষের তুলনায় মহিলাদের আইবিএস রোগ খুব বেশি হয়। সম্মানিত দর্শক, আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে এই কষ্টদায়ক রোগে আক্রান্ত লক্ষ লক্ষ রোগী। আইবিএস এর ঘরোয়া চিকিৎসা জানার পূর্বে আগে জানা দরকার আপনি প্রকৃতপক্ষে আইবিএস এর রোগী কিনা। তো আইবিএস হলে যে সমস্ত উপসর্গ বা লক্ষণগুলো প্রকাশ পায় তা হলো শরীর প্রচুর পরিমাণ দুর্বল লাগে, সব সময় অস্থির অস্থির লাগে। মাঝারি বয়সের রোগীদের ক্ষেত্রে ঊর্ধ্বমুখী বায়ুর চাপে বুকের বাম পার্শ্বে ব্যথা অনুভূত হয়, বুক ধরপড় ধরপড় করে, অল্পতেই অস্থির লাগে। এ অবস্থায় অনেকেই হার্টের রোগ বলে ভুল চিকিৎসা করে থাকেন।
হাঁটতে গেলে পা অবশ অবশ লাগে, কোনো কাজে মন বসে না। অনেকেরই দেখা যায় দুধ, শাক বা তৈলাক্ত খাবার খেলেই পাতলা পায়খানা হয়, বারবার পায়খানার বেগ হয়, পায়খানায় বসলে উঠতে ইচ্ছা হয় না, মনে হয় অনেক পায়খানা হবে, অথচ পায়খানায় গেলে সামান্য একটু হয়, সাথে ফেনাযুক্ত মিউকাস থাকে, পায়খানার রাস্তায় ব্যথা হয়, ফুলে ওঠে। অনেকেই এটাকে অর্শ পাইলস বলে ভুল চিকিৎসা করে থাকেন। চুকা চুকা ঢেকুর ওঠে, গলা বুক জ্বালা পোড়া করে, পেট ভার ভার লাগে, পেটের মধ্যে অস্থির লাগে, ক্ষুধা লাগে না, পেটের মধ্যে ভাটবুট শব্দ হয়, বিশেষ করে গিটায় গিটায় ব্যথা হয়, হাত পা চাবায় কামড়ায়, হাত পা টাচ ধরে, জ্বালা পোড়া করে, খিস মারা ব্যথা হয়। পুরুষ মানুষের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, পুরুষাঙ্গের শিথিলতা, ধ্বজভঙ্গ, এমনকি
অ্যাসিডিটি, পেট ফাঁপা, বদহজম, পেট মোচড়ানো, পেট কামড়ানো এবং পেটে চিনচিন ব্যথা নিমেষেই নিরাময় করে ইজি। ইজি সেবনে আপনার পেটের কষ্ট তাৎক্ষণিক উপশম করে। এছাড়াও পেট ভার ভার লাগা, খাওয়ার পর অস্থির অস্থির লাগা ও হজমের সমস্যা তাৎক্ষণিক নিরাময় করে ইজি। ইজি নিয়মিত ইজি সেবনে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, শরীরকে রাখে সতেজ। ইজিতে অ্যান্টি অ্যাসিডিটি গুণ থাকায় অ্যাসিডিটি, আইবিএস, কোষ্ঠকাঠিন্য, লিভারের চর্বি ও অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত না হয়ে সেবন করুন ইজি। ইজি প্রাপ্তবয়স্ক, শিশু, পুরুষ, মহিলা সকলের জন্য। ইজি অর্ডার করতে কল করুন zero one seven one zero double eight one eight double three. Easy Zakwan Laboratories লিমিটেডের একটি পণ্য।
পুরুষাঙ্গ আস্তে আস্তে চিকন এবং ছোট হয়ে যায়, তল পেটে ব্যথা হয়, প্রস্রাব পরিষ্কার হয় না, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হয়, প্রস্রাবের আগে ও পরে পুঁই শাকের লালার মতো ও সাদা ভাতের মারের মতো বের হওয়া সহ ইত্যাদি উপসর্গ প্রকাশ পায়। তো সম্মানিত সুধী, একটি কথা না বললেই নয়, বিশেষ করে পুরুষ মানুষের ক্ষেত্রে যাদের আইবিএস হয় তাদের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, এমনকি ধ্বজভঙ্গ রোগ পর্যন্ত দেখা যায়। এই অবস্থায় অনেকেই যৌন রোগের চিকিৎসা করার জন্য এদিক ওদিক ছুটে বেড়ায়, তাতে ভালোর চেয়ে খারাপটাই বেশি হয়। সুতরাং যারা আইবিএস এর কারণে যৌন রোগে আক্রান্ত হয়েছেন, যৌন রোগের চিকিৎসার জন্য এদিক ওদিক না ছুটে একজন অভিজ্ঞ চিকিৎসকের কাছে গিয়ে রোগের সঠিক কারণ খুঁজে বের করে চিকিৎসা করা উত্তম। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক আইবিএস এর ঘরোয়া চিকিৎসা পদ্ধতি। তো আইবিএস একটি যন্ত্রণাদায়ক রোগ। এই রোগের কারণে শরীরে অনেক প্রকারের কষ্ট প্রকাশ পায়, যেমন পেটে প্রচুর গ্যাস হয়, পেট প্রায় ফাঁপা থাকে, ধুমা ধুমা ঢেকুর ওঠে। যারা এই কষ্ট পাচ্ছেন তাদের ক্ষেত্রে এক চা চামচ আদা কুচি কুচি করে কেটে অল্প একটু সন্দক লবণ মিশিয়ে প্রতিদিন সকালে খাওয়ার তিরিশ মিনিট আগে খেলে অত্যন্ত উপকার পাবেন। এর পরেও যদি আপনি কষ্ট পান তাহলে ইজি, ইজির কোনো বিকল্প নেই। এক প্যাকেট ইজি অল্প একটু পানির সাথে ভালো করে মিশিয়ে সকালে, দুপুরে, রাত্রে খাবারের তিরিশ মিনিট পরে খাবেন। আমি আশাবাদী তাৎক্ষণিক খুব ভালো ফল পাবেন ইনশাল্লাহ। বন্ধুরা, যাদের অনেক পুরাতন আইবিএস আছে তাদের কষ্টের আরো শেষ নাই। পেটের মধ্যে ডাকাডাকি, পেটের মধ্যে অস্থিরতা, চুকা চুকা ঢেকুর ওঠা, গলার মধ্যে বেশ কিছু আটকা থাকা, মনে হয় গলায় ঢিপলে বাঁধা আটকা আছে। এই কষ্ট যারা দীর্ঘদিন যাবৎ ভোগ করিতেছেন, আপনাদের রোগের স্থায়ী সমাধান পেতে সফুপ ইজি প্লাস হাফ চা চামচ সফুপ ইজি প্লাস অল্প একটু পানির সাথে মিশিয়ে সকালে, দুপুরে এবং রাত্রে সেবনে আপনার পেটের অস্থিরতা, পেট ফাঁপা, বদ হজম, পেটের মধ্যে ডাকাডাকি, ঘন ঘন প্রস্রাব, ফোটায় ফোটায় প্রস্রাব, শরীরের অস্থিরতা, শরীরের মধ্যেকার জ্বালাপোড়া তাৎক্ষণিক নিরাময় হওয়া সম্ভব ইনশাল্লাহ। সফুপ ইজি প্লাস সামান্য কিছুদিন সেবনে আপনার রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব ইনশাল্লাহ। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে অনেকেই অনুরোধ করেছেন এই সফুপ ইজি এবং সফুপ ইজি প্লাস আমরা কোথায় পাবো। সফুপ ইজি এবং ইজি প্লাস সংগ্রহ করতে এই ভিডিওর উপরে এবং নিচে একটি লিঙ্ক দিয়েছি, এই লিঙ্কে ক্লিক করে সহজেই ইজি অথবা ইজি প্লাস সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। পরামর্শ, এই আইবিএস রোগ অত্যন্ত জটিল একটি রোগ। এই রোগের চিকিৎসার পাশাপাশি অবশ্য অবশ্যই আপনাকে নিয়ম কানুন মেনে চলতে হবে। সর্বোপরি সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত ডাক্তারের পরামর্শে চলতে হবে। সম্মানিত দর্শক, আমার আলোচনা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা আরও বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত সুধী, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অ্যাসিডিটি, পেট ফাঁপা, বদহজম, পেট মোচড়ানো, পেট কামড়ানো এবং পেটে চিনচিন ব্যথা নিমেষেই নিরাময় করে ইজি। ইজি সেবনে আপনার পেটের কষ্ট তাৎক্ষণিক উপশম করে। এছাড়াও পেট ভার ভার লাগা, খাওয়ার পর অস্থির অস্থির লাগা ও হজমের সমস্যা তাৎক্ষণিক নিরাময় করে ইজি। ইজি নিয়মিত ইজি সেবনে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, শরীরকে রাখে সতেজ। ইজিতে অ্যান্টি অ্যাসিডিটি গুণ থাকায় অ্যাসিডিটি, আইবিএস, কোষ্ঠকাঠিন্য, লিভারের চর্বি ও অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত না হয়ে সেবন করুন ইজি। ইজি প্রাপ্তবয়স্ক, শিশু, পুরুষ, মহিলা সকলের জন্য। ইজি অর্ডার করতে কল করুন zero one seven one zero double eight one eight double three. Easy Zakuan Laboratories লিমিটেডের একটি পণ্য।